হ্যালো অডিয়েন্স, আমরা চলে এসেছি রোল জল ঢালা উপলক্ষে, যেখানে সব কম্পিটিশনমূলক মাইক সেট এসে হাজির হয়েছে। তো আমরা আসতে একটু লেট করে ফেলেছি, তো কম্পিটিশনগুলো প্রায় সব হয়ে গেছে। ভিডিও শুরুতে মা আমাই সিন্নী ঝড়ের গতিতে প্রেসার তুলেছে। অডিয়েন্স, তোমরা তো বুঝতেই পারছো, ভিডিও দেখে কতটা বুঝতে পারছো আমরা জানি না। সামনেতে দাঁড়ালে খুব বিপজ্জনক একটা ব্যাপার হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ ভাইপো কিন্তু বক্সের সামনে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে সরকার সাউন্ড মা তারা মাইক দুজনা মিলে শুভদৃষ্টি লেগে গেছে। দর্শক দেখতেই পাচ্ছ কত ভিড় জমেছিল, একদম রোডের গায়ে কম্পিটিশন লেগে গেছে। তো দেখা যাক কে কাকে চোখ মারে। তো শুভদৃষ্টি সেই লেভেলের চলছে, আর দর্শক ফ্যান ফলোয়ার তো অঙ্গি ভঙ্গি করেই চলেছে।
তো কম্পিটিশন কিন্তু সেই লেভেলের হচ্ছে বন্ধু। তো দু পার্টির মধ্যে খুবই অঙ্গি ভঙ্গি নানা রকম যে যেমন পারে শিখে রেখেছে দেখাচ্ছে। তো দর্শক দেখতেই পাচ্ছ, টানা 8 ঘন্টা মাইক কম্পিটিশন চলার পর আমাদের ছোট ভাই হাতের ইশারায় দেখিয়ে দিয়েছে ভাত খেয়ে সোগা। আর সরকার সাউন্ড কিন্তু এখনো ডায়লগ বাজিয়ে যাচ্ছে। আর এখানে দাঁড়িয়ে আছে নিউ মনসা মাতা সাউন্ড, ও প্রায় কম্পিটিশন করে বেরিয়ে গেছে। তো ওখান থেকে অনেক দূর থেকে ডায়লগ। আর এদিকে কিন্তু নিউ মনসা মাতা সাউন্ড আর মা তারা মাইক কম্পিটিশন করে নিজের জায়গায় ফিরে যাচ্ছে।
আর ক্ষেপিমা সাউন্ড কিন্তু কম্পিটিশন করে এসে সকল অডিয়েন্সকে নাচাচ্ছে এবং এলাকা কাঁপাচ্ছে।
বিহা আমি করব না। এই পরব বালি, এই পরব বালি লাল গোলাপি নাম কি বলতো? তুই হলি টুকটুকা ফুল আমি যে ভ্রমর গো, তুই হলি টুকটুকা ফুল আমি যে ভ্রমর।
তো হাই অডিয়েন্স, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে সবার প্রথমে ভিডিও আপনার কাছে চলে যায়।